বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আসলে বক্তব্যের কিছু না কিছু কথা বলবো আপনাদেরকে। এই হকার শুরু হচ্ছে আমাদের এই 10 থেকে 12 বছর আগে। এর শুরু থেকে আমি ছিলাম হকার প্রতিষ্ঠাতা থেকে কাজ করতেছি। এখন আসলে হকারদের মধ্যে শুরু থেকেই দুষ্কৃতি, চাঁদাবাজি চলতেছে চলতেছে, কোনো বন্ধ নাই। আমরা মাঠে ঘাটে অনেক চেষ্টা করতেছি, অনেকভাবে কাজ করতেছি এটা বন্ধ করার জন্য, পারতেছি না। এখন আমাদের মুরব্বীদের কাছে আমরা অনেকবার এটা বলেছি যে ভাই এই নিয়ে আপনারা কিছু করেন, তো মুরব্বীরাও করছে। আসলে উপর মহল থেকে যারা এগুলো করে এদের শক্তি অনেক বেশি, এদের সাথে আমরা পাইরে উঠতেছি না। এদের সাথে পাইরে উঠতে গেলে আমাদেরকে আরো শক্তিশালী হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। ঐক্যবদ্ধ না হলে আমরা কিছু করতে পারবো না। এই চাঁদাবাজি বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া। ঐক্যবদ্ধ যতদিন আমরা না হব ততদিন থেকে চাঁদাবাজি করতে পারবো, বন্ধ করতে পারবো না। ঐক্যবদ্ধ হলে এটা সম্ভব। আর আরেকটা বিষয় হলো, মুরব্বীদের কাছে আমার অনুরোধ, 2016 সালে আমাদের একটা হকার সংগঠিত মামলা হয়েছিল, সেই মামলাটা নিয়ে আমি এখনও ভুগতেছি। আমার এই জুয়েল ভাই আছে, জুয়েল ভাই আমাদের সংগঠনের না, উনিও আমার সাথে মামলা জড়িত আছে। এই যে গত সপ্তাহে বুধবার এটা হাজির হয়েছে। আমি অনেকবার কাগজ জমা দিয়েছি অফিসে, অফিসে এটা নিয়ে আমার কিছু জানায় নাই এবং জরুরিভাবে বিষয়টা আমার জন্য কিছু করার, যে মামলাটার বিষয়ে যাতে নিষ্পত্তি করে দেয়, এটা আমার মুরব্বীদের কাছে দাবি, এই হারুন ভাইয়ের কাছে দাবি। বিশেষ করে আমার মামলাটা যেন ওনারা দেখে এটা খালাস করে দেয়। জুয়েল ভাই আমার সংগঠনের লোক না, তারপর উনি আমার সাথে মামলা খাইছে, এই মামলার সাথে সম্পৃক্ত লেবার কোর্টে। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মান্নান ভাইকে। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হকার সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় প্রচার সম্পাদক এম এ খায়ের। আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হকার সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক এম এ খায়ের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইসলামী হকার আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পরিচিত সভা উপলক্ষে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা আমাদের শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলামী হকার আন্দোলনের সংগ্রামী ভাইয়েরা, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই পরিচিত সভার মাধ্যমে আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে চাচ্ছি, হকার আন্দোলন দীর্ঘদিন থেকেই হচ্ছে। আমরা বিগত দিনে এই হকার আন্দোলনকে বেগবান করার জন্য, হকারদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং হকারদের চাঁদাবাজ থেকে মুক্ত করার জন্য ব্যাপক আন্দোলন করেছিলাম। সেই আন্দোলন করতে গিয়ে এক পর্যায়ে আমরা 18টি সংগঠনের সমন্বয়ে বাংলাদেশ হকার সংগ্রাম পরিষদ গঠন করেছিলাম। সেই সংগ্রাম পরিষদের অন্যতম অংশীদার ছিল এই ইসলামী হকার আন্দোলন। আমরা এই অফিসেই তৎকালীন সময় এই অফিসেই ওই সংগ্রাম পরিষদ গঠন করতে গিয়ে এখানে আলোচনা করেছি, এখানে সমবেত হয়েছি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দের পরামর্শে আমরা তৎকালীন সময় আন্দোলনকে অনেক বেগবান করতে পেরেছি। হকাররা যুগে যুগে নির্যাতিত হয়ে আসছে, শুধু এটা অনৈক্যের কারণেই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের প্রত্যেকটা হকারের ভিতরে যে মেধাটুকু আছে সেই মেধাটুকু যদি আমরা কার্যকর করতে পারি, নিজেকে ভীত না রেখে, নিজেকে দুর্বল না ভেবে, তাহলে আমার মনে হয় আমরা ধীরে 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 এই চাঁদাবাজদের অত্যাচার থেকে মুক্ত হওয়া সম্ভব। আশা রাখবো ইসলামী হকার আন্দোলনের নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ এবং তাদের অনুসারীদের নিয়ে হকারদের দাবি দেওয়া আদায়ে, হকাররা সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে সেই দাবি দেওয়া নিয়ে মাঠে থাকবেন এবং তাদের এই সংগঠনের সর্বোচ্চ সাফল্য কামনা করছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন বাংলাদেশ হকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে।
সংগ্রাম পরিষদ, আপনারা আপনাদের আন্দোলন সংগ্রাম সাফল্যে হকার সংগ্রাম পরিষদ আপনাদের পাশে থাকবে, এ আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে এই সংগঠনের সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী হকার আন্দোলন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।